জেগে ওঠো মা, আর ঘুমিয়ে থেকো না। নরপশুরা আজ উন্মাদ, নারীর উপর হানছে আঘাত, দিন রাত্রি করছে দাপাদাপি। সভ্য সমাজ আজ কলঙ্কিত, নেই মানবিক চেতনা। সুস্থ মানুষ আজ বড়ই কষ্টে ভুগছে নানান যন্ত্রণা। তুমি মাটির পুতুল হয়ে থেকো না, জেগে ওঠো রক্ত মাংসে গড়া অসুর নাশিনী। প্রতিবাদী হোক নারীর কণ্ঠ, ওরা হাতে তুলে নিক খড়গ। অনেক হয়েছে রামায়ণ মহাভারত, শিক্ষা নেয়নি, হয়নি চেতনা, মগজে ঢোকেনি মহাপুরুষদের বাণী। তুমি জাগো মা রণচণ্ডী কালী, রক্ষা করতে নারীর মান। আগমনীর সুরে ধরায় নামুক শান্তির বৃষ্টি, ঢাকের তালে অপরাধীর বিচার হোক বাংলার বিচারালয়ে। তোমার আশিসে ধন্য হোক মনুষ্য জীবন। শরতের স্নিগ্ধ বাতাসে শিউলি বকুল গোলাপের সুবাসে উৎসব হোক বাংলার ঘরে ঘরে।